স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে তোমরা যখন হায়ার সেকেন্ডারিতে সায়েন্স নিয়ে পড়ছো ক্লাস 11 থেকে, যখনই তোমাদের স্কুলটা খুলে যায় তখনই তোমাদের টাইম ম্যানেজমেন্ট করতে প্রচুর সমস্যা হয়। তার কারণ তোমাদের কাছে তখন অনেকগুলো কাজ চলে আসে। একটা হচ্ছে স্কুলে অ্যাটেন্ডেন্স করা, একটা হচ্ছে প্রজেক্ট, প্র্যাকটিক্যাল এগুলো লেখা, এর সাথে সাথে রয়েছে টিউশন যাওয়া, টিউশন থেকে ফেরা, এরপরে রয়েছে তোমার নিজস্ব কিছু হবি, এবং তারপরে তোমার রয়েছে যেটা আসল, সেটা হচ্ছে তোমার নিজস্ব পড়ার সময়, অর্থাৎ সেলফ স্টাডি টাইম। এই সমস্ত জিনিসগুলোকে তুমি কিভাবে ম্যানেজ করবে, একটা নির্দিষ্ট টাইমের মধ্যে তোমাকে ম্যানেজ করতে হয়। কারণ তুমি একটা দিনে একটা নির্দিষ্ট টাইম তুমি পাও, তোমার খাওয়া, ঘুমানো এই সমস্ত টাইম বাদ দিয়ে, যেগুলো অবশ্যই তোমার পড়া ছাড়া অন্য কাজে ব্যবহার হবে, সেই টাইমগুলো বাদ দিয়ে একটা নির্দিষ্ট টাইমই তুমি পাও, যেখানে তোমাকে এই সমস্ত কাজগুলো যেগুলো আমি বললাম সেগুলো তোমাকে ম্যানেজ করতে হয়। এইটা নিয়ে কিন্তু প্রচুর সমস্যা দেখা দেয় স্টুডেন্টদের মধ্যে, বিশেষ করে ক্লাস 11 12-এ যারা সায়েন্স নিয়ে পড়ছে, যাদের স্কুলিং চলছে, তাদের কিন্তু খুবই সমস্যা হয়। এরপরেও রয়েছে আরেকটা সমস্যা, সেটা হচ্ছে তোমাদের পড়াশোনার সময় তোমাদের মোবাইলের ডিস্ট্রাকশন, এটাও একটা টাইম কনজিউম করে নেয়। স্টুডেন্ট, মোবাইল ডিস্ট্রাকশন কিন্তু ডেটা বলছে যে দিনে 3.5 থেকে 5 ঘন্টা এই সময়টা 11 থেকে 12-এ যারা পড়ছে তারা কিন্তু নষ্ট করে থাকে মোবাইল স্ক্রিনে, জাস্ট ওয়েস্ট করে তারা বিভিন্ন রিলস দেখে দেখে। এটা কিন্তু এনসিআরবির একটা ডেটা বলছে, অর্থাৎ এটা কিন্তু একটা সত্যি ঘটনা। স্টুডেন্ট, যখনই তুমি মোবাইলে প্রচুর সময়, মোবাইলের স্ক্রিনে প্রচুর সময় নষ্ট করবে রিলস দেখে বা যেগুলো আনপ্রোডাক্টিভ, যেগুলো কোনো প্রোডাকশনে কাজেই লাগছে না তোমার, সেই ধরনের জিনিস দেখে যখন তুমি দেখবে মোবাইলে, তখন সেই সময়টাকে নষ্ট বলেই ধরতে হবে। শুধু তাই নয়, তুমি মোবাইলের দিকে যতক্ষণ তাকিয়ে থাকবে তোমার চোখের একটা প্রেশার আসবে, চোখের সমস্যা দেখা দিতে পারে। এর সাথে সাথে দেখবে তোমার ঘুমের ব্যাঘাত ঘটবে, তোমার সহজে ঘুম আসতে চাইবে না। এর সাথে সাথে তোমার মনোযোগ, যে কোনো কাজে তোমার মনোযোগ আস্তে আস্তে কমে আসবে, অবসাদ আসবে, ক্লান্তি আসবে। প্রচুর ক্লান্তি আসে মোবাইল দেখলে পারে, কারণ ব্রেনটা তো সবসময় কাজ করে। তুমি হয়তো শুয়ে শুয়ে মোবাইলের দিকে তাকিয়ে আছো, কিন্তু ব্রেন কিন্তু কাজ করে যাচ্ছে, সেটা দেখছে, প্রসেস করছে, এই কাজগুলো ব্রেন কিন্তু করতে থাকছে, অর্থাৎ তোমার একটা ক্লান্তি কিন্তু আসবে। তো এই সমস্ত জিনিসগুলোকে তুমি কিভাবে ম্যানেজ করে চলবে যাতে তোমার পড়াশোনাটাও ঠিক মতো হয়, তো স্টুডেন্ট, সেই সলিউশনটাই আমি আজকের ভিডিওতে দেব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে এবং নিজেকে তুমি সেইভাবে টিউন করার চেষ্টা করবে যেভাবে আমি বলবো। স্টুডেন্ট, আমি আসছি এই সমস্যার সমাধানে। দেখো, তোমাকে যেমন করেই হোক নিজের জন্য পড়ার সময় বের করতেই হবে, অর্থাৎ সেলফ স্টাডি টাইম তোমাকে অবশ্যই বের করতে হবে।
তোমাকে কি করতে হবে এর জন্য ভালো করে শোনো। তোমাদের যে স্কুল, সেই স্কুলে প্রজেক্ট থাকে, প্র্যাকটিক্যাল লেখা থাকে। এই প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট স্টুডেন্টসরা সময় মতো লেখে না। তার ফলে হয় কি, যখন এক্সাম টাইম চলে আসে তখন তাদের লেখার প্রেশার পড়ে যায়, তাদের প্রচুর প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট লিখতে হয় এবং সেগুলো টিচারদের কাছে জমা করতে হয়। স্টুডেন্টস, তোমরা যদি প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালের কাজ যে সময় করা উচিত সেই সময় যদি করে নাও, তাহলে কিন্তু এই সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। অর্থাৎ এক্সাম টাইমে যে প্রেশারটা আলাদা চলে আসে প্রজেক্টের জন্য, সেখান থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। তাই আমার সাজেশন, প্র্যাকটিক্যাল যে লেখা, প্র্যাকটিক্যাল খাতায় প্র্যাকটিক্যাল লেখা, সেটা অবশ্যই স্কুলে প্র্যাকটিক্যাল হওয়ার পরেই স্যার যেরকম ভাবে বলবে সেইভাবে তোমরা অবশ্যই লিখে নেবে। প্র্যাকটিক্যাল করে বাড়িতে এসেই সেটা লিখে নেবে, সেইটুকু সময় একটু নষ্ট করবে না, এসেই বাড়িতে সেই প্র্যাকটিক্যালটা সুন্দর করে গুছিয়ে লিখে নেবে, লিখে স্যারকে দিয়ে দেখিয়ে নেবে। এইভাবে যদি রেগুলার বেসিসে তুমি প্র্যাকটিক্যালগুলো করতে থাকো এবং প্রজেক্ট ওয়ার্কগুলো যদি তুমি করে ফেলো, তাহলে কিন্তু এক্সাম টাইমে তোমার যে বিশাল প্রেশার চলে আসে, প্র্যাকটিক্যাল লেখা, প্রজেক্ট লেখা, এইসব লেখার যে বিশাল প্রেশার আছে, যার জন্য এক্সামে তোমার ক্ষতি হয়ে যায়, সেটা থেকে তুমি কিন্তু বাঁচবে। স্টুডেন্টস, প্রথম সাজেশন হচ্ছে প্র্যাকটিক্যালগুলো যেমন ভাবে করানো হচ্ছে সেইভাবে সময় অনুযায়ী তুমি লিখে নাও। তখনই তোমার সেলফ স্টাডির টাইম তো এমনি তুমি কমই পাবে, ঠিক আছে? আমি হিসেব করে বলে দিচ্ছি যে তুমি কত টাইম পড়ার জন্য পেতে পারো, সেটাকে কি করে ম্যাক্সিমাইজ করতে পারো, সেগুলো সবই আমি আলোচনা করব। তো আমি এটা প্রথমে বলতে চাই যে কম সময় পড়েও তোমাকে কিন্তু বেশি ফল পেতে হবে, অর্থাৎ টাইমের যে ইউটিলাইজেশন সেটাকে তোমাকে অপটিমাইজ করতে হবে। যদি তুমি অপটিমাইজ করতে পারো এই টাইমের ইউটিলাইজেশনকে, তাহলে তুমি অনেকখানি এগিয়ে যাবে অন্যদের তুলনায়। তো স্টুডেন্টস, প্রথমে আমি বলবো যে তুমি যখন টিউশন পড়তে যাচ্ছ, যেখানে টিউশন পড়তে যাচ্ছ, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, যাই হোক না কেন, টিউশন যখন পড়তে যাচ্ছ, স্যার যখন পড়াচ্ছেন, ব্যাচে যখন স্যার পড়াচ্ছেন, তখন সেই মুহূর্তে তোমাকে কিন্তু ওই পড়াটা ওইখানেই প্রায় তৈরি করে ফেলতে হবে। অর্থাৎ টিচার যেটা বলছেন সেটা যদি বুঝতে না পারো, আবার স্যারকে জিজ্ঞেস করো যে আমি স্যার এটা বুঝতে পারলাম না, আবার বলুন। এবং অবশ্যই সব সময় ফুল কনসেন্ট্রেশন দিয়ে তুমি টিচারের দিকে তাকাও বা টিচারের কথা শোনো। কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এই সাবজেক্টগুলো এমনই, বিশেষ করে ফিজিক্স এবং কেমিস্ট্রি যখন টিচার বলছেন তখন যদি তুমি মিস করে যাও, একটুখানির জন্য যদি অন্যমনস্ক হয়ে যাও, তাহলে কিন্তু টিচার পরে পরে যে কথাগুলো বলবে সেগুলোর সাথে তুমি কোনোভাবেই কোরিলেট করতে পারবে না আগের ঘটনাগুলো, কারণ তুমি মাঝখানে কোনো একটা সময় হয়তো অমনোযোগী হয়ে গেছিলে। তখন তুমি নিজেই লজ্জা পাবে বারবার টিচারকে জিজ্ঞাসা করতে। এবং টিচারও একটা মানুষ, তুমি যদি টিচার অবশ্যই বলবেন যে যতবার খুশি জিজ্ঞাসা করো, কিন্তু এটা কিন্তু বাস্তব নয়। টিচারকে তুমি যদি বারবার জিজ্ঞেস করতে থাকো 10 মিনিট অন্তর অন্তর, 15 মিনিট অন্তর, স্যার আবার বলুন, আবার বলুন, তাহলে টিচার ভালোই বুঝতে পারবেন যে তুমি ভালো করে মন দিয়ে সেটা শুনছো না। তার ফলে কি হবে, তোমার প্রতি তিনি বিরূপ হবেন।
ওকে, বুঝতে পারছো? তাই মনোযোগ রেখে শোনো, অ্যাটেনশন দিয়ে ব্যাপারটাকে শোনো, বুঝতে না পারলে জিজ্ঞাসা করো। আমি গ্যারেন্টি দিচ্ছি, যদি তুমি খুব ভালো টিচারের কাছে পড়ো এবং খুব মনোযোগ দিয়ে তুমি যদি শোনো, তাহলে কিন্তু তোমার বুঝতে পারবে, তোমার না বোঝার জায়গা খুবই কমে আসবে। বোঝা গেল? তাই টিউশন যখন পড়ছো ব্যাচে ফুল কনসেন্ট্রেশন দিয়ে পড়ো, যাতে তোমার পড়াটা ওইখানেই তৈরি হয়ে যায় অনেকটাই, যাতে বুঝতে অসুবিধা না হয়, যাতে বাড়ি গিয়ে আবার আলাদা করে বুঝতে না হয় ব্যাপারটা, বই পড়ে, ইউটিউব ভিডিও দেখে, হ্যাঁ এইসব দেখে যেন বুঝতে না হয়। স্যার যখন বলছে সেটা তুমি সেখানেই ক্লিয়ার করে নাও, হলো। তাহলে কি হবে, এইবার ওই যে পড়লে টিউশনটা, সেটা পড়ে যখন বাড়িতে এলে, বাড়িতে এসেই তোমার প্রধান কাজ কি হবে? প্রথম প্রধান কাজই হচ্ছে ওই পড়াটাকে আবার খাতার মধ্যে লেখা এবং সেটাকে রিভাইজ করা, সেটাকে রিভিশন করা। ফিজিক্সে ধরো ফ্রিকশন স্যার পড়িয়েছেন, তুমি বুঝলে ভালো করে, তুমি মোটামুটি খাতায় নোট করেছো, অঙ্কগুলো করেছো, বাড়িতে এসেই স্যার যে অঙ্কগুলো করিয়েছেন সেগুলো আবার নিজে নিজে করা, দেখো তোমার মনে আছে কিনা, একটু আগে তো করলে তোমার সেটা মনে আছে কিনা। দেখবে অনেক অনেক জায়গায় তোমার ভুলে যাবে, অনেক অনেক কনফিউশন নতুন করে অ্যারাইজ করবে, সেই কনফিউশন গুলোকে আবার ওই নোটটা দেখে বোঝার চেষ্টা করো। তারপরেও যদি না বোঝো তাহলে খাতায় নোট করো যে এই জায়গাটা বুঝলাম না, লাল কালি দিয়ে মার্ক করে নাও, মার্ক করে পরের দিন টিচারকে দেখাও যে স্যার এই জায়গাটা তখন বুঝতে পারেনি। ম্যাক্সিমাম কেসে হয় কি যে ওই যে লাল মার্কটা করে রাখলে না, দুদিন পরে নিজে নিজে ওই সলিউশনটা তোমার চলে আসে, যদি তুমি ওই জিনিসটা নিয়ে ভাবনা চিন্তা করতে থাকো। এইভাবে কিন্তু পুরোটাই সলভ হয়ে যায়, কোনো সমস্যা থাকে না। তবুও দু একটা সমস্যা থাকলে সেটা অবশ্যই পরের দিন টিচারকে জিজ্ঞেস করে নাও এবং ব্যাপারটাকে মিটিয়ে নাও। তো স্টুডেন্টস, যদি এইভাবে টিউশন পড়ার পরেই বাড়িতে এসে রিভিশন করো, তাহলে খুব কম সময়ের মধ্যে তোমার কিন্তু পড়াটা তৈরি হয়ে যাবে এবং সেটা পার্মানেন্টলি তোমার ব্রেনে কিন্তু স্টোর হতে থাকবে। যদি এই অভ্যাসটা তুমি করতে থাকো তাহলে দেখবে পার্মানেন্টলি জিনিসগুলো তোমার স্টোর হবে। এবং এটাও আমি সাজেস্ট করবো যে টিচার যে চ্যাপ্টারটা পড়াবেন আগে থেকে সেই চ্যাপ্টারটা একটু হলেও তুমি পড়ে যাও, বইটা পড়ে যাও আগে থেকে, যে দেখো চ্যাপ্টারের মধ্যে জাস্ট কি আছে, কেন চ্যাপ্টারটা পড়াচ্ছেন, চ্যাপ্টারের ভূমিকাটা দেখো, চ্যাপ্টারে কি কি আছে সেটা বোঝো, কন্টেন্ট গুলো একটু দেখে নাও যে এই এই জিনিসগুলো তোমাকে পড়তে হবে। তাহলে কি হবে, একটা টার্গেট ফিক্সড হয়ে যাবে যে এই চ্যাপ্টার স্যার এই চ্যাপ্টারটা বোঝাচ্ছেন, এই বুঝতে গেলে এইটা বুঝতে হবে, এই চ্যাপ্টারের মধ্যে এই টপিক আছে, এই টপিক আছে, এইভাবে এইগুলো আছে, এই ধরনের অঙ্ক হয়। এই যদি হালকা আইডিয়া তোমার থেকে যায় চ্যাপ্টারটা সম্পর্কে, তাহলে তুমি দেখবে টিচারের কাছে যখন বুঝছো চ্যাপ্টারটা সহজেই বুঝে যাচ্ছ, তাড়াতাড়ি বুঝে যাচ্ছ। এটা কিন্তু দরকার আছে। স্টুডেন্ট, টিউশনে যেটা পড়া হচ্ছে সেটাকে কংক্রিট করতে গেলে তোমাকে অবশ্যই সেটাকে প্র্যাকটিস করতে হবে বাড়িতে এসেই, তাহলে দেখবে তুমি অনেকটা সেলফ স্টাডি করার সময় পাবে। এবার আমি বলছি যে তুমি কতটা সেলফ স্টাডি করার সময় তুমি পেতে পারো। দেখো, এই সেলফ স্টাডির টাইমটাকে তোমায় না এক্সপান্ড করতে হবে। টাইমটাকে এক্সপান্ড করার সহজ রাস্তা হচ্ছে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা। একমাত্র ঘুম থেকে তাড়াতাড়ি উঠলেই তুমি টাইমকে এক্সপ্যান্ড করতে পারবে। যে যতটুকু টাইম তোমার পড়ার ক্ষমতা আছে, যতটুকু টাইম তুমি জেগে থাকার ক্ষমতা আছে, সেই টাইমটাকে যদি এক্সপ্যান্ড করতে চাও তাহলে একটাই রাস্তা, সেটা হচ্ছে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা।
তুমি ঘুম থেকে তাড়াতাড়ি ওঠো, আমি বলছি ঘুম থেকে তুমি 5টার সময় ওঠো, এবং ঘুমোতে যাও কখন? ঘুমোতে যাও আমি বলে দিচ্ছি তুমি 11টার সময় ঘুমোতে যাও। এই যে সকাল 5টা থেকে রাত 11টা, এই টাইমটা হচ্ছে প্রায় 18 ঘন্টার মতো, ঠিক আছে? মোরললেস তুমি 18 ঘন্টা পাবে তোমার প্রতিদিনকার লাইফে। এই 18 ঘন্টা সময়ের মধ্যে তোমার কিন্তু স্কুল রয়েছে প্রায় 6 ঘন্টা, তাই না? তাহলে 18 থেকে 6 চলে গেল, কত ঘন্টা রইলো? 12 ঘন্টা তোমার হাতে পড়ে রইলো, ঠিক আছে? এই 12 ঘন্টার মধ্যে কি আছে? তোমার টিউশন আছে। টিউশন রোজ দুটো কি একটা টিউশন তোমার থাকবে, বেশি টিউশন যেন না থাকে। দুটোর বেশি টিউশন থাকে কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। দুটোর বেশি টিউশন যদি থাকে তাহলে তুমি কিছুতেই তৈরি করতে পারবে না। সব থেকে ভালো হচ্ছে যেন রোজ একটা করে টিউশন থাকে এবং মাঝখানে কোনো একদিন তোমার কোনো টিউশন না থাকে, এরকম হলে খুব ভালো হয়। আমি ধরে নিচ্ছি দুটো কি একটা তোমাদের টিউশন থাকে, সেখানে ধরা যাক একটা টিউশনে 2 ঘন্টা, দুটো টিউশনে 4 ঘন্টা, 6 ঘন্টা, ধরা যাক গড়ে 3 থেকে 3 ঘন্টা, গড়ে 3 ঘন্টা তোমার টিউশন থাকে, এবং যাতায়াতের জন্য আর একটু 1 ঘন্টা ধরে নিলাম, তাহলে 4 ঘন্টা, ঠিক আছে? তাহলে 4 ঘন্টা আমি ধরে নিলাম টিউশন রয়েছে, তাহলে 12 থেকে 4 চলে গেল, রইলো 8 ঘন্টা, ঠিক আছে? এই 8 ঘন্টা যে টাইমটা, এখানে তোমার খাওয়া দাওয়া রয়েছে, তাই না? খাওয়া দাওয়া রয়েছে, একটু নিজের হবি রয়েছে, তাই তো? এটা খাওয়া দাওয়া, নিজের হবি, গল্পের বই পড়া, গিটার বাজানো, গান শোনা, গান করা, এই ধরনের হবিগুলোও কিন্তু তোমার রয়েছে। এই হবিগুলো কিন্তু থাকারও দরকার আছে, কারণ এই হবিগুলো যখন তোমার থাকবে তখন তুমি কোনোভাবেই ফ্রাস্ট্রেটেড ফিল করবে না। কোনো কারণে যদি ফ্রাস্ট্রেশন জীবনে আসে, হবিগুলো তোমাকে সেই ফ্রাস্ট্রেশন থেকে বের করে আনবে। তাই অবশ্যই তুমি যে ধরনের হবিগুলো পছন্দ করো সেগুলো যেন তুমি ছেড়ে দিও না, ঠিক আছে? এই হবিগুলো তোমাকে কিন্তু সুন্দরভাবে বাঁচতে শেখায়, ভালোভাবে থাকতে শেখায়, মন ভালো রাখে। তাই হবি অবশ্যই থাকার কথা, এবং হবিগুলো থাকলে তোমার ডিস্ট্রাকশন কম আসে, তোমার মোবাইলে ডিস্ট্রাকশন অনেক কমে আসবে যদি তোমার কোনো নির্দিষ্ট হবি থাকে যেটা তোমাকে তোমাকে উন্নতি করায় সেই হবিটা, ঠিক আছে? তাই হবিও তোমার আছে। এই মোটামুটি এই সবকিছু বাদ দিলে তুমি পড়াশোনার জন্য, সেলফ স্টাডির জন্য 5 থেকে 6 ঘন্টা পাবে, বোঝা গেল? তাহলে প্রতিদিন যখন তোমার স্কুলিং চলছে সেই সময় তুমি 5 থেকে 6 ঘন্টা পাবে, ঠিক আছে? বেশ, এই 5 থেকে 6 ঘন্টার মধ্যে তোমাকে কি করতে হবে? তোমাকে নিজের পড়াশোনাটা ঠিকমতো করতে হবে। এইবার তুমি একটু ভেবে দেখো, যদি তোমার মোবাইল ডিস্ট্রাকশন চলে আসে, ধরো মোবাইলে রিলস দেখা শুরু করলে, তাহলে দেখবে কখন সময় কেটে যাবে, কখন যেন 2 ঘন্টা হয়ে গেছে। এবং আমি একটু আগেই বলেছি, একটা ডেটা বলছে যে ছাত্রছাত্রীরা যারা 11-12 পড়েছে তারা ম্যাক্সিমাম মোবাইলে আসক্ত, তারা স্ক্রিনে প্রচুর টাইম লস করে। বেশিরভাগ জিনিস তারা কি দেখে, তারা বেশিরভাগ জিনিসই কিন্তু যেহেতু তাদের বয়ঃসন্ধির কালটা চলে এসছে, বেশিরভাগ সময় তারা সফট পর্ন দেখতে ব্যয় করে ফেলে। তারা সেই দিকে যদি ব্যয় করে দেয় সময়টা, তাহলে দেখবে কখন সময় চলে যাবে সে কিন্তু টেরও পাবে না। আর একটা হচ্ছে গেমিং, তারা গেমিং এ প্রচুর সময় নষ্ট করে ফেলে।
দেখা যাচ্ছে দিনে প্রায় 3 থেকে 4 ঘন্টা গেমিং এই চলে যাচ্ছে এবং মোবাইল স্ক্রিনেই হয়তো চলে যাচ্ছে। সে হয়তো পড়াশোনা করছে না, পড়াশোনা বাদ দিয়ে অন্য কাজ করছে। যদি পড়াশোনা করো তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু পড়াশোনা বাদ দিয়ে যেগুলো করছো সেগুলো কিন্তু একদমই টাইমের ওয়েস্ট। অর্থাৎ তুমি যে 5 থেকে 6 ঘন্টার সেলফ স্টাডির জন্য পেলে, সেখানে যদি তোমার মোবাইলেই যদি 4 ঘন্টা খেয়ে নেয় বা 2 ঘন্টা 3 ঘন্টা খেয়ে নেয়, তাহলে তোমার নিজের পড়ার জন্য কতটুকু টাইম রইলো? সেই টাইমে তুমি কি বা পড়বে আর কি বা শিখবে? কারণ ওই মোবাইল বা অনেকক্ষণ দেখার জন্য তোমার মস্তিষ্কে ক্লান্তি আসবে, তোমার পড়তে ভালো লাগবে না, যে কোনো জিনিসে কনসেন্ট্রেট করতে পারবে না তুমি। কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এই সাবজেক্টগুলো প্রচন্ড কনসেন্ট্রেশন লাগে। সেখানে যদি তুমি মোবাইল ডিস্ট্রাকশনে, মানে মোবাইলে তোমার ডিস্ট্রাক্ট হয়ে যাও, সেখানে তুমি যদি তোমার একটা যদি সেখানে অ্যাডিকশন চলে আসে, তাহলে তো মহা বিপদ, তাহলে কিন্তু তুমি কিছুতেই সেলফ স্টাডি করতে পারবে না। স্টুডেন্টস, মোবাইলের ডিস্ট্রাকশনটা একদম বন্ধ করে দিতে হবে। ওই যে 5 থেকে 6 ঘন্টা পাচ্ছ, সেখানে দেখো তোমার কি করে পড়াশোনাটা তুমি করবে। এবার তোমার সাবজেক্ট যারা সায়েন্স নিয়ে পড়ছো তাদের subject physics, chemistry, mathematics, biology, ঠিক আছে? তাহলে এই যে টোটাল টাইমটা, এই টোটাল টাইমটাকে আমি ভাগ করছি। ধরো এইটা হচ্ছে তোমার দিনের পড়াশোনার টাইম, টোটাল টাইম হচ্ছে মনে করো 6 ঘন্টা। একটু যদি টাইম এক্সপ্যান্ড করতে যাবে, একটু আগে উঠতে হবে, তাহলে 1 ঘন্টা আধ ঘন্টা টাইম তুমি এক্সপ্যান্ড করে ফেলতে পারবে, বা একটু লেটে ঘুমাতে হবে, ওদিকে আধ ঘন্টা আগে ওঠো আধ ঘন্টা পরে ঘুমো, তাহলে 1 ঘন্টা টাইম কিন্তু এর মধ্যে ঢুকে যাবে। তাই একটুখানি যদি তাড়াতাড়ি ওঠা যায় এবং একটু লেটেও যদি তুমি শো, আমি যদি 11:30টায় শুলে উঠলে 4:30টায়, ঘুমলে 11:30, তাহলে কিন্তু তোমার 1 ঘন্টা টাইম এক্সট্রা এখানে ঢুকে যাবে। এবং তুমি যদি মনে করো স্যার আমার ঘুমটা তো কম হবে, না মোটেই না, একটা অভ্যাস, এই যে ঘুমটা তোমার হচ্ছে সেটাও একটা কিন্তু অভ্যাসের মধ্যে আছে। ঘুমটা তোমার ডিপ যদি ঘুম হয়, সলিড যদি ডিপ একটা তোমার ঘুম হয়, তাহলে কিন্তু তোমার শরীর সুস্থ থাকবে, ফুরফুরে থাকবে। এবং তার জন্য অবশ্যই মোবাইলের ডিস্ট্রাকশন থাকলে চলবে না। মোবাইলের ডিস্ট্রাকশন থাকলে তোমার কোনোদিন ডিপ ঘুম হবে না, তোমার শরীর আস্তে আস্তে ভাঙতে থাকবে, তোমার কিচ্ছু মনে থাকবে না, পড়াশোনা করতে একদম ভালো লাগবে না। তাই মোবাইলের ডিস্ট্রাকশনটা তোমাকে আলাদা করে দূরে ঠেলে রাখতে হবে। তাই এই হচ্ছে আমাদের সেই সময়টা, 6 থেকে যদি এক্সপান্ড করতে পারো তাহলে খুব জোর 7 ঘন্টা তুমি পেতে পারো সেলফ স্টাডির জন্য, ঠিক আছে? সেই সময়টা তুমি কিভাবে ভাগ করবে? দেখো এই যে কোঅর্ডিনেটটা আমি 4 ভাগে মোট সমান 4 ভাগে ভাগ করছি, কিন্তু দেখো এখানে ফিজিক্স বা ম্যাথামেটিক্স, ফিজিক্স বা ম্যাথের জন্য আমি বলবো এইটা মনে করো ম্যাথামেটিক্সের টাইম, এটা ম্যাথ নেবে প্রতিদিন, ম্যাথ কিন্তু এই টাইমটা তোমার নেবে প্রতিদিনকার যে সময় তার মধ্যে এত ভাগ টাইম ম্যাথ নেবে এবং এত ভাগ টাইম ফিজিক্স নেবে। ম্যাথ ফিজিক্স কিন্তু এত ভাগ টাইম রোজই নেবে, রোজই পড়তে হবে। বাকি রইল যে সময়টা, সেখানে তুমি পড়বে কেমিস্ট্রি আর বায়োলজি, এটা অল্টারনেট করে তোমরা পড়বে।
ঠিক আছে? এবার তাহলে বাংলা ইংরেজি কখন পড়বে? বাংলা ইংরেজি রোজ পড়ার দরকার নেই, যেদিন টিউশন থাকবে সেদিন স্যার যেটা পড়িয়েছেন সেটা একটু রিভাইজ করে যাবে, একটু পড়ে যাবে, তাহলেই দেখবে তোমরা পারবে। কারণ তোমাদের সায়েন্স যারা পড়ছে তারা বাংলা ইংরেজিতে ভালোই হয়, তাদের বাংলা পড়তে ইংরেজি পড়তে ভালোই লাগে। সেখানে গল্প আছে, কোনো কবিতা আছে, সেই কবিতা এবং গল্পের দিকে ইন্টারেস্টটা তোমার গ্রো করাতে হবে। স্যার যখন পড়াচ্ছেন খুবই মনোযোগী হয়ে সেই পড়াটা শোনো, যেখানে তুমি পড়তে যাচ্ছ বাংলা বা ইংরেজি, খুবই মনোযোগী হয়ে সেই সময় পড়াটা শুনে সেই সময়ই প্রায় তৈরি করে ফেলার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে দেখবে বাংলা ইংরেজি পড়তে যাওয়ার আগে একটুখানি পড়লেই তোমার চলবে। এবং যদি তোমার গল্পগুলো পড়তে ভালো লাগে তাহলে হয়তো একটুখানি অবসর সময় ভালো লাগছে না, একটু হাত পা ছড়িয়ে বসতে ইচ্ছে হচ্ছে, ওই দেখি একটু বাংলার বইটা উল্টে দেখি গল্পগুলো কি আছে, দেখলে কয়েকদিন এরকম ভাবে কিছু গল্প তুমি পড়েই ফেললে। আমি আমার কথা যদি বলি, আমার তো সিলেবাসে যে গল্পগুলো ছিল তার বাইরেও গল্পগুলো আমি পড়ে ফেলেছিলাম, ওই সময়ের মধ্যেই পড়তাম। কখনো ভালো লাগলো কোনোদিন বাংলা একটা কোনো গল্প কুড়িয়ে পাতা উল্টে সেই গল্পটা পড়তে শুরু করলাম, পড়তে পড়তে দেখা যাচ্ছে অনেকগুলো গল্প পড়ে ফেললাম, তাই না? গল্পগুলো পড়লে দেখবে ভালোও লাগে, মনও ভালো থাকে, অনেক কিছু জানাও যায়, তাই না? এইভাবে ব্যাপারটাকে ম্যানেজ করার চেষ্টা করো। স্যারের কাছে যখন পড়ছো তখন বাংলা এবং ইংরেজিটা খুব ভালোভাবে পড়ে বুঝে নাও, তাহলে দেখবে টিচারের কাছে যেদিন পড়া থাকবে একটু আগে ওই পড়াটা রিভিশন করে গেলেই যথেষ্ট, ঠিক আছে? সেই টাইমটা আমি এখানে আর দেখালাম না। মেনলি তোমাকে যেটা পড়তে হবে physics, math, chemistry, biology. Chemistry biology alternate ডেতে পড়তে পারো তোমরা, কিন্তু ফিজিক্স আর ম্যাথ কিন্তু রোজই করতে হবে এবং সেটা সময়ের এত পার্ট খাবে। যদি টোটাল 7 ঘন্টা তোমার সময় পাও তাহলে এই দুটোই কিন্তু তোমার প্রায় 4 ঘন্টা নিয়ে নেবে, বুঝতে পারলে? এই দুটোই তোমার 4 থেকে 5 ঘন্টা নিয়ে নেবে, হয়ে গেছে। তাহলে ম্যাথমেটিক্স এবং ফিজিক্সে প্রচুর টাইম না দিলে এই দুটো সাবজেক্টকে তুমি হাতে মুঠোয় আনতেই পারবে না। তোমাকে এই দুটো সাবজেক্টে প্রচুর টাইম দিতেই হবে, দিতেই হবে। ওকে, বেশ। কেমিস্ট্রি বায়োলজি ওই একই ব্যাপার, অল্টারনেট ডেতে পড়ো তাহলে কিন্তু মোটামুটি চলবে, বা এরকমও মাঝে মাঝে হয়ে যেতে পারে। সবসময় যে এই রুল ফলো হবে তার কোনো কারণ নেই। হয়তো সেদিনকে তুমি কেমিস্ট্রিটা এখানে বসিয়ে দিলে, এখানে হয়তো কেমিস্ট্রি বসিয়ে দিলে, হ্যাঁ এখানে হয়তো ফিজিক্স বসিয়ে দিলে, বা কোনোদিন হয়তো এখানে বায়োলজি পড়ার দরকার, এখানে বায়োলজি বসিয়ে দিলে, এখানে হয়তো তুমি ফিজিক্স বসিয়ে দিলে, ঠিক আছে? তো এইটাকে একটু মেনটেন করতে হবে, কিন্তু এইটার কিছু করা যাবে না, ম্যাথামেটিক্স কিছু করা যাবে না। ম্যাথামেটিক্স এতটা টাইম তোমার দিতেই হবে, রোজ দিতে হবে। যদি না দাও তাহলে ম্যাথামেটিক্সে দেখবে আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। কারণ ম্যাথামেটিক্স এমন একটা সাবজেক্ট, তোমাকে রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকতেই হবে। প্র্যাকটিস করবে যত, তত তোমার ব্রেন খুলবে, তত নতুন নতুন অঙ্ক দেখে তুমি সেটাকে অ্যাটাক করতে পারবে, তাই না? তাহলে ম্যাথামেটিক্সের সময় প্রচুর দিতেই হবে। এবং ম্যাথামেটিক্সের সাথে রিলেটেড সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, ফিজিক্সও কিন্তু তাই আমি বলেছি ম্যাথ এবং ফিজিক্স রোজই করতে, তাহলে তুমি দুটোতে ভালো উন্নতি করবে। এবং দুটোই কিন্তু একটু একটু অন্যরকম সাবজেক্ট, একটু কনসেপচুয়াল সাবজেক্ট। সময় যদি না দাও, ওকে যদি ভালো না বাসো, ও কিন্তু তোমাকে একদমই ভালোবাসবে না।
বোঝা গেছে? তাই ম্যাথ ফিজিক্সে বেশি সময় অবশ্যই লাগবে, দিতেই হবে, বাকি সময়টা বায়োলজি কেমিস্ট্রিতে তুমি দিয়ে দাও। তো স্টুডেন্টস, এইভাবে তুমি টাইমগুলো ম্যানেজ করার চেষ্টা করো, যেভাবে বললাম সেভাবে ব্যাপারটাকে ফলো করার চেষ্টা করো। ওকে, তো স্টুডেন্টস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই ভিডিওটাকে দেখে যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে দিতেই থাকি। স্টুডেন্টস, দেখা হচ্ছে পরের ভিডিও।